আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদেরকে চলতড়িৎ তোমাদের অধ্যায় নাম্বার এগারোর একটা বোর্ড কোশ্চেন, বরিশাল বোর্ড তেইশ সালে আসা একটা চমৎকার বোর্ড কোশ্চেন আমরা সমাধান করব। খেয়াল করো, এটা লেখচিত্র রিলেটেড, অনেকে ভয় পায় লেখচিত্র দেখলে। নিচের কোন চিত্রের লেখচিত্রটি নির্দিষ্ট পরিবাহী রোধ আর বনাম ক্ষেত্রফল এর সাপেক্ষে সঠিক? সো তোমরা যদি খেয়াল করো যে রোধের যে ফর্মুলাটা আমাদের জানা আছে সেটা হচ্ছে R equal to rho into L by A. তো যেহেতু এখানে বলছে শুধুমাত্র আর এর সাথে ক্ষেত্রফলের সম্পর্ক, তার মানে হচ্ছে নিশ্চয়ই এল এর মান এখানে হচ্ছে কনস্ট্যান্ট, আর একটা পরিবাহীর ক্ষেত্রে তো রো এমনিতেই কনস্ট্যান্ট, সুতরাং আর এর সাথে হচ্ছে রো ব্যস্তানুপাতিক সম্পর্কে আছে। খেয়াল করে দেখো, আর হচ্ছে এখানে উপরে বাম পাশে আর রো হচ্ছে এ পাশে নিচে, তার মানে এ যদি বাড়ে, সরি এ হচ্ছে নিচে, এ যদি বাড়ে তাহলে আর হচ্ছে কমবে, আর এ যদি কমে তার মানে আর হচ্ছে বাড়বে। এটা আমরা জানি যে ক্ষেত্রফল যদি বাড়ে সেক্ষেত্রে ইলেকট্রনটা হচ্ছে সহজে পাস করতে পারে, সো রেজিস্ট্যান্স হচ্ছে কম, আর ক্ষেত্রফল যদি কমে সো ইলেকট্রনটা পাস করতে ওই তারের ভিতর দিয়ে পাস করতে বাধাগ্রস্ত হয় বেশি, সুতরাং রোধ হচ্ছে বেশি। সো এটা এই ধরনের সম্পর্ক, তাই না? এই ধরনের কোনো সম্পর্ক যেখানে একটা বাড়লে আরেকটা কমে, তুমি খেয়াল করো একটা বাড়লে আরেকটা কমে, একটা কমলে আরেকটা বাড়ে, এটা তো সেটা হতে পারে না, কারণ এখানে দেখো এ বাড়লে আরো বাড়ে, দেখছো? এটা হতে পারে না, এটা তো হতেই পারে না, কারণ দেখো এরিয়া বাড়তেছে কিন্তু আর এর মান কিন্তু ফিক্সড, সো এটা হতেই পারে না। এখন তোমার সন্দেহ হতে পারে এই দুইটার মধ্যে, তাই না, যে এখানে স্যার এরিয়া বাড়ে আর হচ্ছে কমে, আর এখানে দেখেন স্যার এরিয়া বাড়ে আর কিন্তু কমে, আবার এরিয়া কমলে দেখেন আর কিন্তু বাড়ে। তাহলে কি উত্তর এটা হবে না এটা হবে? ওয়েল উত্তর হবে এটা, ঠিক আছে, এটা হবে না, কারণ এটা হচ্ছে সরলরৈখিকভাবে কি, সরলরৈখিকভাবে কমে এরিয়ার সাথে সাথে, এরিয়া বাড়তেছে আর এর মান সরলরৈখিকভাবে কমতেছে, এটা কিন্তু কোনো সরলরৈখিক সম্পর্ক না, ঠিক আছে? এটা হচ্ছে একটা অধিবৃত্তাকার সম্পর্ক, অধিবৃত্তাকার, ইংলিশে আমরা এটাকে বলি হচ্ছে হাইপারবোলিক, ঠিক আছে? সো এটা একটা অধিবৃত্তাকার সম্পর্ক বা হাইপারবোলিক রিলেশন। সো অধিবৃত্তাকার সম্পর্ক বা হাইপারবোলিক রিলেশনের ক্ষেত্রে কার্ভটা দেখতে সবসময় এরকম হয়, এরকম হয়। তো এদিকে যদি আমাদের থাকে হচ্ছে এরিয়া আর এদিকে যদি থাকে আমাদের রেজিস্ট্যান্স, সো আমাদের উত্তর হবে হচ্ছে গ। আশা করি তুমি বুঝতে পেরেছো my dear student, এবং এটা থেকে আশা করি তোমার একটু হলেও উপকারে আসছে, এবং যদি তোমার উপকারে এসে থাকে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এসএসসি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলো আমি ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে যাচ্ছি, তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা আমার ইউটিউব চ্যানেল ঘুরে দেখতে পারো। আসসালামু আলাইকুম।